قال ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। তারা বলল, হে আমাদের প্রতিপালক, আমরা নিজ সত্তার উপর জুলুম করেছি, আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন ও আমাদের প্রতি রহম না করেন তবে আমরা অবশ্যই অকৃতকার্যদের অন্তর্ভুক্ত হয়ে যাব। قال اهبطوا بعضكم لبعض عدو ولكم في الأرض مستقر ومتاع إلى حين। আল্লাহ তাআলা আদম, তার স্ত্রী ও ইবলিশকে বললেন, তোমরা সকলে এখান থেকে নেমে যাও একে অন্যের শত্রুরূপে, আর পৃথিবীতে তোমাদের জন্য রয়েছে একটা কাল পর্যন্ত অবস্থান ও ক্ষণিকটা ভোগ। ক্বালা ফিহা তাহইয়াউনা ওয়া ফিহা তামুতুনা ওয়া মিনহা তুখরাজুন। আল্লাহ তাআলা বললেন, সেখানেই অর্থাৎ পৃথিবীতে জীবনযাপন করবে, সেখানেই তোমাদের মৃত্যু হবে এবং সেখান থেকেই তোমাদের পুনরায় জীবিত করে উঠানো হবে।